প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জিলহজ মাসের মধ্যে দশটি জিকির করতে হয়, যেই জিকিরগুলো করলে প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ক্ষমা করে দিবে, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে এবং আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আপনাদেরকে সব থেকে ভাগ্যবান বানাবে এবং হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মধ্যে চলে যাবেন এবং দুনিয়ার মধ্যে থেকে আল্লাহর কাছে যা চাইবেন হাত উঠিয়ে তাই পেয়ে যাবেন। তাই অবশ্যই এই জিলহজ মাসের মধ্যে দশটি শ্রেষ্ঠ জিকিরের কথা আমি বলে দেব। এই জিকিরগুলো অবশ্যই জিলহজ মাসের মধ্যে আপনারা প্রতিদিন একশো বার করে করবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জিলহজ মাসের মধ্যে দশটি জিকির করতে হয়। এই দশটি জিকির করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। এই দশটি জিকিরের ফলাফল, দশটি জিকিরের প্রতিদান সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে জান্নাত দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। জিলহজ মাস কিন্তু অনেক গুরুত্বপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস, বরকতপূর্ণ মাস। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বড় সুন্দর করে বলে দিয়েছেন, জিলহজ মাস হচ্ছে নিষিদ্ধ মাস, সম্মানিত মাস। এই জিলহজ মাসের মধ্যে মারামারি, হানাহানি, কাটাকাটি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন। জিলহজ মাসের মধ্যে কোনো বিশৃঙ্খল কাজ কিন্তু করা যাবে না। মারামারি তো সব সময় নিষিদ্ধ, জিহাদ, এই জিহাদও নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল এই জিলহজ মাসের মধ্যে। এটা নিষিদ্ধ মাস, এটা হারাম মাস, এটা সম্মানিত মাস। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জিলহজ মাস এমন বরকতপূর্ণ মাস। জিলহজ মাসের মধ্যে হজ আছে, জিলহজ মাসের মধ্যে কোরবানি আছে, জিলহজ মাসের মধ্যে ঈদুল আজহা আছে, জিলহজ মাসের মধ্যে কিন্তু রোজা আছে। সকলে বলি সুবহানাল্লাহ। জিলহজ মাসের এক থেকে নয় তারিখ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন এবং নবীজি বলেছেন, প্রতিদিনের রোজা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক প্রিয়। আল্লাহ তাআলা আপনাদের একদিন রোজা রাখলে জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ এক বৎসরের রোজার সওয়াব লিখে দিবেন এবং এক রাত্রি ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিন শবে কদরের রাত্রিতে ইবাদত করার সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। অনেক বরকতপূর্ণ, মাস জিলহজ মাস। আপনি নয় দিন রোজা রাখতে না পারেন, একদিন দুই দিনও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আবার নবীজি বলেছেন নয় জিলহজ ঈদের আগের দিন এ রোজাটা সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ আরাফাতের দিনের রোজা। নবীজি বলেছেন নয় জিলহজ আরাফার রোজা রাখার জন্য বলেছেন। আপনি একটি রোজা অবশ্যই রাখবেন যদি নয়টি রাখতে না পারেন। নয়টি রাখলে তো বিশাল সোয়াব, বা দুইটিও রাখতে পারেন, তিনটিও রাখতে পারেন। যদি একটি রাখেন তাহলে আরাফার দিনে রোজাটা রাখবেন, যেটা নয় জিলহজ। এখন বলতে পারেন সৌদি আরব আর বাংলাদেশ তো ঠিক নাই, মানে তারিখের দিক দিয়ে একদিন আগে সৌদি আরবে আরাফা হয়। আপনি সৌদি আরবের দিকে তাকানোর প্রয়োজন নাই। আপনি নয় জিলহজ, নবীজি বলছেন নয় জিলহজের রোজা রাখলে আপনার আরাফার রোজা হয়ে যাবে। আপনি যদি সৌদি আরবের সঙ্গে মিল রেখে রাখেন তাহলে একদিন আগে সৌদি আরবের সঙ্গে কি আপনি ঈদ করবেন, বা দুটোটা রাখতে পারেন, আটে জিলহজ নয় জিলহজ ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই একটি রোজা হইলেও রাখবেন নয় জিলহজ। আর সৌদি আরবের সঙ্গে বাংলাদেশের সঙ্গে দুটোটাই মিল রেখে দুইটি রোজা রাখলে তারও অনেক সোয়াব। তাহলে অবশ্যই নয় জিলহজের একটি রোজা রাখবেন। এবং এই জিলহজ মাসের মধ্যে প্রতিদিন দিন অথবা রাত এ দশটি জিকির করবেন, স্পেশাল জিকির। আমার আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যায় এই জিকিরগুলো করলে। আল্লাহর কাছে অনেক প্রিয় এই জিকিরগুলো। এক নাম্বারে জিলহজ মাসের প্রতিদিন এক শতবার আপনি এই জিকির করবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নবীজি বলেছেন যদি কোনো ব্যক্তি এই জিলহজ মাসের মধ্যে প্রতিদিন একশতবার সুবহানাল্লাহ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে এক হাজার সওয়াব লিখে দিবেন এবং এক হাজার গুনাহ মাফ করে দিবেন। সহিহ মুসলিম শরীফের হাদিস। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে কি করতে হবে? প্রতিদিন একশতবার কমপক্ষে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এভাবে একশতবার পর্যন্ত সুবহানাল্লাহ পাঠ করবেন। দুই নম্বরে আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে ভারী করে দেয় এবং সর্বোত্তম দোয়া। তিরমিজি শরীফের মধ্যে এসেছে, সহিহ আল জামের মধ্যে এসেছে, ইবনে মাজার মধ্যে এসেছে, হাকিমের মধ্যে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আলহামদুলিল্লাহ বললে মিজানের পাল্লাকে আল্লাহ ভারী করে দেয় এবং সর্বোত্তম দোয়া আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ প্রতিদিন একশো বার পাঠ করবেন।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ একশো বার পাঠ করবেন। তিন নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম জিকিরটা একশো বার পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটাই হচ্ছে সর্বোত্তম জিকির। কোরআনুল কারীমের পরে যত জিকির আছে সব জিকির থেকে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলেছেন এই জিকিরটা যদি কোনো ব্যক্তি একটিবার পাঠ করে ঈমান এবং ইখলাসের সঙ্গে কালেমায়ে তয়্যিবাটা পাঠ করে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের সামনে নূরের খুঁটি আছে, সেই নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি কি হয়েছে, হেলতেছিস কেন, দুলতেছিস কেন? নূরের খুঁটি বলে, আয় আল্লাহ, দুনিয়ার মধ্যে জমিনের মধ্যে তোমার এক গুনাহগার বান্দা বান্দি কালেমায়ে তয়্যিবা ঈমান এবং ইখলাসের সঙ্গে তোমাকে বিশ্বাস করে পাঠ করেছে, ও আল্লাহ এখনো পর্যন্ত তাকে ক্ষমা করা হয় নাই, তাহলে আমি কিভাবে স্থির হতে পারি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, আমার বান্দা বান্দি কি আমাকে দেখেছে? নূরের খুঁটি বলে না। জান্নাত জাহান্নাম দেখেছে? নূরের খুঁটি বলে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, যে আমার বান্দা বান্দিরা জান্নাত জাহান্নাম দেখে নাই, আমাকে দেখে নাই, না দেখে ঈমান এনে এবং বিশ্বাস করে এই কালেমায়ে তয়্যিবা পাঠ করেছে, আমার গুনাহগার বান্দা বান্দের জীবনের যৌবনের যত গুনাহ আছে আল্লাহ বলেন আমি সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম। তখন নূরের খুঁটি স্থির হয়ে যায়। এটা হচ্ছে কালেমায়ে তয়্যিবা, একশো বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, দৈনিক কমপক্ষে একশো বার পাঠ করবেন। আর যত বেশি পাঠ করতে পারেন তত বেশি সওয়াব হয়ে যাবে। চার নম্বরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এই কালেমাগুলো আল্লাহর নিকট অধিক প্রিয় এবং নবীজি বলেন পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে আমার নিকট অধিক প্রিয়। এই কালেমাগুলো বেশি বেশি পাঠ করবেন, কমপক্ষে দৈনিক একশো বার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আপনি এভাবেও পাঠ করতে পারেন, এ অন্যভাবেও, মানে আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলতে পারেন, ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার বলতে পারেন।
কোনো সমস্যা নেই। তাহলে এই কালেমাগুলো একসঙ্গে একশো বার পাঠ করবেন। আল্লাহর কাছে অনেক প্রিয়, নবীজির কাছে অনেক প্রিয়। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, চার তসবিহ, এটা অনেক প্রিয়। আমি আবারও বলছি, একশো বার এই জিকিরটা করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই কালেমাটা একশো বার পড়বেন। পাঁচ নম্বরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন একশো বার পাঠ করবেন। সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও তাকে আল্লাহ মাফ করে দিবে। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, মুসলিম শরীফের হাদিসের মধ্যেও এসেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক প্রিয়, তাই প্রতিদিন একশো বার এই দোয়াটা পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এতটুকু পর্যন্ত দৈনিক একশো বার পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পাঠ করবেন। ছয় নম্বরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই কালেমাগুলো নবীজি বলেছেন জিহ্বায় উচ্চারণে সহজ, মিজানের পাল্লায় ভারী, দয়াময় আল্লাহর নিকট অধিক প্রিয়। সহিহ বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রথমটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এতটুকু পর্যন্ত, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর এখন হচ্ছে পুরাটা আবার একশো বার পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটাও একশো বার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সাত নাম্বার, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পাঠ করবে, প্রতিবারে তার জন্য জান্নাতে একটি করে জান্নাতি খেজুর গাছ রোপণ করা হবে। আপনি একবার পাঠ করবেন, জান্নাতে আপনার জন্য একটি খেজুর গাছ রোপণ করে দিবে ফেরেশতারা। আল্লাহু আকবার। এটা কি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহাম সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, এতটুকু পর্যন্ত। তিনটা তাসবিহ কিন্তু একরকম প্রায়। প্রথমটা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার, দ্বিতীয়টা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম একশো বার, তৃতীয়টা সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি একশতবার পাঠ করবেন। আবারও পাঠ করছি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, আট নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন। আপনার যত সমস্যা আছে, যত বিপদ আছে, পেরেশানির মধ্যে আছেন, আপনি এই তাসবিহটা বেশি বেশি করে পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সমস্যাকে সমাধান করে দিবে, বালা মুসিবতকে দূর করে দিবে, মনের আশাকে পূরণ করে দিবে। এই কালেমাটাই হচ্ছে জান্নাতের গুপ্তধন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এতটুকু পর্যন্ত একশো বার পাঠ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একশো বার পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নয় নম্বরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই কালিমাগুলো হচ্ছে অবশিষ্ট নেক আমল সমূহ। আল্লাহু আকবার, ওই চার তসবির মতোই আর কি, ঠিক আছে? এই কালেমাগুলো পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মানে ওই চার তসবিহ রাখবেন ঠিক, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, শুধুমাত্র এতটুকু পর্যন্ত পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একশো বার পাঠ করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, দশ নম্বরে সর্বশেষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করবেন একশো বার দৈনিক কমপক্ষে। আপনি যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটা পাঠ করলেও চলবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দশটি জিকির করবেন ইনশাআল্লাহ, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আপনারা সুন্দর করে করে এই জিকিরগুলো আপনারা শিখবেন, আপনারা পারেন, কিন্তু আমি বলে দিলাম, আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি ইনশাআল্লাহ, ঠিক আছে? জিকিরগুলো প্রতিদিন আপনারা সুবহানাল্লাহ একশো বার পাঠ করবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দুই নম্বরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একশো বার। তিন নম্বরে আপনারা পাঠ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা তাইয়্যিবাটা। চার নম্বরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ওই চার তাসবিহ। পাঁচ নম্বরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার প্রতিদিন পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ছয় নম্বরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পুরোটা পাঠ করবেন একশো বার দৈনিক। তারপরে সাত নম্বরে সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি একশো বার পাঠ করবেন। আট নম্বরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার পাঠ করবেন। নয় নম্বরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পাঠ করবেন একশো বার। দশ নম্বরে নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনের গুনাহগুলো মাফ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। আর যারা যারা আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ তুমি তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, জীবনে একবার হইল মক্কা মদিনায় নাও, আমলগুলো জিলহজ মাসে করার তৌফিক দাও, আমিন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।